ভাই, আপারে কিছু করেন না, আপারে না, আক্তারে ধরেন, আপারে কিছু করেন না, আপারে কিছু করেন না, আক্তারে দেন। আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি, আক্তার স্বৈরাচারের প্রতিনিধি আক্তার এখানে নিউ ইয়র্ক স্বাধীন। আক্তারের গায়ে ডিম মারা হয়েছে। জিন্দাবাদ, জিন্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ। মুর্দাবাদ, মুর্দাবাদ।
বিচার, বিচার, বিচার চাই।
আওয়ামী লীগ এবং তাদের সন্ত্রাসীরা, তারা যে ধরনের সন্ত্রাসী কার্যক্রমগুলো আগেও তারা করেছে, এর আগে উপদেষ্টারা এসেছেন, তাদের উপরে তারা এই ধরনের আক্রমণ করার চেষ্টা করেছে এবং দেশেও আমরা আওয়ামী লীগের আক্রমণের লক্ষ্য বস্তুতে আমরা থাকি, কিন্তু এটাতে আমরা আসলে ভয় পাই না। আমরা মনে করি যে আওয়ামী লীগ তারা বাংলাদেশের মানুষের উপরে সন্ত্রাস করতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষেরা তাদের সাহসের সর্বোচ্চটুকু দিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা জীবন দিতে আগেও কুণ্ঠাবোধ করে নাই এবং সামনের দিনে আওয়ামী লীগের বিরুদ্ধে যে কোনো ধরনের প্রতিরোধে বাংলাদেশের মানুষেরা তারা ঐক্যবদ্ধ থাকবে, ফেসিবাদ বিরোধী শক্তিগুলো ঐক্যবদ্ধ থাকবে এবং বাংলাদেশে আওয়ামী লীগ তাদের সন্ত্রাস নিয়ে আর ফিরিয়ে আসতে পারবে না।
আজকে আমরা গিয়েছিলাম জেএফকে এয়ারপোর্টে আমাদের সম্মানিত নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে রিসিভ করার জন্য। তো সেখানে যাওয়ার পর আমরা আজকে দুপুর 2টা, দুপুর 12টার দিকে আমরা গিয়েছিলাম ওইখানে। তো যাওয়ার পরে আমরা এক সময় বেলা 3টার দিকে আমাদেরকে বলা হলো যে ওনারা ভিআইপি প্রোটোকলে ওনারা চলে গেছেন। তো আমরা সবাই চলে আসছি। হঠাৎ 15 মিনিট পরে আবার ফোন আসলো যে না, ওনারা সবাই একসাথে বের হবেন রেগুলার লাইন দিয়ে। ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের ভাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং আক্তার হোসেন এবং তাসনিম জারা, ওরা বের হবে। তো আমরা কি করলাম, ব্যাক করে আবার চলে আসলাম এয়ারপোর্টে, কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের পাসপোর্টে একটু সমস্যা হয়েছিল, এটা আমরা জেনেছিলাম আর কি। সেই জন্য ওনার একটু দেরি হওয়ার কারণে রেগুলার লাইন দিয়ে বের হচ্ছেন। তো আমরা চলে গেলাম আমাদের দায়িত্বশীলকে রিসিভ করার জন্য। তো একটা সময় পরে ওনারা বের হয়ে আসলেন সবাই। তো সবাই বের হওয়ার পরে আমরা সামনে এগোচ্ছিলাম। তো এক সময় আমিও সামনে ছিলাম। তো সামনে থাকার কারণে আমি ওই একটু আগে এগিয়েছিলাম। তো এগোনোর কারণে আমি মোটামুটি চলে গিয়েছিলাম মির্জা ফখরুল সাহেবের কাছেই। তো এখানে ওনারা ফলো করতেছিলেন আমাদের কনসুলেট জেনারেলের যা অফিসার আসছিলেন, ওনাদেরকে উনি ফলো করছিলেন। তো উনি একা, কনসুলেট জেনারেল থেকে একজন দেখছি, এরপরে আরো দুই একজন থাকতে পারে, ওদের চিনি নাই, কিন্তু একজনকে আমি চিনছি। কিন্তু ওইখানে বিএনপির কোনো লোক ছিল না, এনসিপির কোনো লোক ছিল না। এই আওয়ামী লীগের যারা কুচক্রী মহল যাদেরকে বলা হয়, যারা শুরু করছিল, ওরা মির্জা ফখরুল সাহেবকে গালাগালি করতেছিল, এরপর আক্তারকে গালাগালি করতেছে, এরপরে পায়ে লাথি মারতেছে, অনেক কিছু করতেছিল। তাসনিম জারাকে ওরা ধাক্কাধাক্কি করছিল। পরে আমরা সামনে গিয়ে দেখি যে ওদের অবস্থা বেশি ভালো না। আমরা সাবেক শিবির পাঁচজন ছিলাম, ওইখানে পাঁচজনই আমরা ছিলাম, আমাদের পাঁচজন, ওদের অফিসার একজন ভালোভাবে দেখছি, আর দুই একজন থাকতে পারে, আর সাংবাদিক পাঁচ ছয়জন, আর বাকি সব আওয়ামী লীগের সন্ত্রাসীরা। তো যখন ওরা সামনে গেল, এবার দেখতেছি ওদের আক্তার হোসেনের উপরে ডিম নিক্ষেপ করতেছে। তখন আমি যতটুকু পারছি আমার সাধ্য কুলায় আমাদের মেহমান ওরা, জুলাইয়ের যোদ্ধা ওরা, ওদেরকে সেভ করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। তো মোটামুটি অনেক সময় দেখা গেছে যে ওরা পিছন দিক থেকে লাথি মারছে আক্তার হোসেনের পায়ে, তো অনেকটা আমি সেভ করছি। এরপরে লাস্ট পর্যায়ে এক সময় দেখা যাচ্ছে যে আমি পড়ে যাচ্ছিলাম, ওইখানে একজন আওয়ামী লীগের সন্ত্রাসী খুব জোরে লাথিটা মারছিল, অনেক জোরে। তো ওইটা আমি প্রোটেক্ট করার জন্য একটু পড়ে গেছিলাম, আক্তার হোসেনের পায়ে সাথে শরীরে পড়ে নাই। তো শেষ পর্যন্ত আমি যতটুকু পারছি গাড়িতে তুলে লাগেজ টাগেজ তুলে দিয়ে বিদায় দিয়ে আসছি। তো বিদায় দেওয়ার আগ পর্যন্ত ওরা এই গাড়ির সামনে শুয়ে পড়ছিল, বিভিন্ন ঝামেলা করছিল। তো পুলিশ কাছে ছিল, কিছু করে নাই। তো এখানে আমাদের একটা কোয়েশ্চেন ছিল যে বিএনপির একজন এত বড় দায়িত্বশীল পর্যায়ের নেতা আসছেন, কিন্তু একজন বিএনপির লোক ছিল না ওইখানে। এরপরে এনসিপির কোনো লোক ছিল না। আমরা এই পাঁচজনই ছিলাম।